আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, প্রতিনিয়ত আমি দেশের বিভিন্ন প্রান্তের শৌখিন ও প্রান্তিক খামারিদের টুকিটাকি ছাগলগুলোর প্রতিবেদন ছেড়ে থাকি, যেগুলো ক্রয় বিক্রয়ের জন্য মূলত আমার চ্যানেলে ছাড়া হয়। তারই দরুন আজকে আপনাদের দুইটি চমৎকার কোয়ালিটির হরিয়ানা ছাগলের সন্ধান দিতে যাচ্ছি, যেগুলো রয়েছে আমাদের রাজশাহী বিভাগের পাবনা জেলার বেড়ার মামুন ভাইয়ের কাছে। মামুন ভাইকে সকলেই চেনেন যারা দীর্ঘদিন ছাগল পালনের সাথে জড়িত আছেন। মামুন ভাই হচ্ছে মাইশা এবং মাহিন এগ্রো ফার্মের মালিক। যতটুকু এই ছাগলগুলোর বিষয়ে ভাইয়ের কাছে তথ্য পেয়েছি, আলহামদুলিল্লাহ, এর মধ্যে একটি ছাগলের উচ্চতা রয়েছে 34 ইঞ্চি প্লাস এবং একটির রয়েছে 33 ইঞ্চি প্লাস এবং কান রয়েছে 15 থেকে 16 ইঞ্চি, আলহামদুলিল্লাহ। এবং এই ছাগলগুলো ভাইয়ের খামারের যে বড় ব্রিডারটি ছিল অরিজিনাল হরিয়ানা, সেই ব্রিডারটি দিয়ে এগুলোকে ব্রিড করানো রয়েছে, যেগুলো 3 মাস করে হয়ে গেছে। দর্শক, একটি ছাগলের দৈহিক গঠন দেখেই বোঝা যায় যে আসলে এই ছাগলগুলো কতটা সুস্থ সবল। যতটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, মাশাআল্লাহ ছাগলগুলোর দৈহিক গঠন অনেক ভালো এবং শিংয়ের কোয়ালিটি, কানের লেন্থ এবং যে কালারটা মাশাআল্লাহ হরিয়ানা জাতের ছাগলের সকল বৈশিষ্ট্যই ধারণ করে। তো দর্শক, মামুন ভাইয়ের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আপনাদের কারো যদি এই ছাগলগুলো পছন্দ হয়ে থাকে, বিশেষ করে তারাই তাকে ফোন দিবেন এবং এই ছাগলগুলো নেওয়ার বিষয়ে কথা বলবেন। আর লেনদেনের বিষয়টা সম্পূর্ণ আপনারা আপনাদের মতো করে যাচাই বাছাই করে উপস্থিত হয়ে ছাগল দেখে এগুলো সেখানে দেখে নেবেন। কারণ আমার উদ্দেশ্য আপনাদেরকে ভালো ছাগলের খোঁজ দেওয়ার, বাকিটা ছাগল ক্রয় করার পূর্বে সম্পূর্ণ দায় দায়িত্ব দায়ভার যে ক্রেতা তার হবে। এখানে আমি কিংবা আমার চ্যানেল কোনো দায়ভার নিবে না। তো দর্শক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং যাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে।